নমস্কার বন্ধুরা, আমি ক্যামেরার পিছন থেকে নেপোলিয়ন বলছি। এই যে আমার মা সকালবেলা টিফিন বানাচ্ছে, রুটি, আর বলছে কফি করতে। এই যে কফিটা, ওই যে মা রুটি বেলছে। এই যে একটা রুটি এখানে দিয়েছি আর একটা বেলছে। কটা করে রুটি হবে?
দুটো।
দুটো করে? আমি চারটে করে খাবো।
চারটে হবে না তো, সকালে নরম খাবার খেতে হয়, দুপুরে ভারী খাবার খেতে হয়, রাত্রে ভিখারির খাবার খেতে হয়।
তাই? হ্যাঁ। আর এইদিকে দেখো মায়ের বিড়ালের ছানা পোনাগুলো কি করছে, দুধ খাচ্ছে।
রাত্রে তো রাত্রে রাত্রে তো আমরা কিছু খা করি না, তাই ওই
আর ওটা হচ্ছে গিয়ে মস্তান।
অল্প করে খেয়ে হজম করতে হয়।
তাই দুপুরবেলা ভালো খেতে হয় বড় লোকেরা, রাত্রিবেলায় গরিবের।
হুম। ইয়ে তোমার গরিবের খাওয়া সকালে, দুপুরের খাওয়া রাজার খাবার, আর রাত্রে খাওয়া ভিখারির খাবার।
হ্যাঁ, ও
তবে খেলে শরীর ঠিক থাকবে।
তাই জানা থাকলো যে রুটিটা উল্টে দিল। হুম,
তিন বেলা খেলে সে অসুর, তার কোনো স্মরণ শক্তি থাকবে না।
এটা স্পেশাল। আবার রুটির মধ্যে কি দিয়ে কি করবে এটা?
এটা ছেলে খাবে।
বাবা, এর জন্য আবার স্পেশাল ডিম দিয়ে এগরোলের মতন।
হ্যাঁ হ্যাঁ,
বাবা, তাহলে আমার বানার জল বানের জল আমি ভেসে এসেছি।
যে যেটা খায়, আমরা কফি খাবো।
ও তো এই বাবা পুড়িয়ে ফেলে থাকবে দুটো একসাথে,
ওই যে দম কমানো আছে তাও খন হ্যাঁ, খুন্তিটা আনতে গিয়েই তো এরম হলো।
দুটো একসাথে করবে নাকি? তাহলে বন্ধুরা দেখতে থাকো আমার মায়ের কাণ্ড কারখানা। মা তো এই করে, পুড়িয়ে ফেলার রোগ।
আমি পুড়াই না, খুন্তিটা আনতে আনতে দম কমানোই আছে।
এবার এর মধ্যে দিয়ে দেবে আন্ডে। এবার আম ভেঙে দিয়ে দিয়েছে ডিম। এবার ডিমটাকে ঘেটে দেবে, হয়ে যাবে এগ রোল। আর এদিকে আমার কফির জল ফুটছে। এই যে যে একরকম খুন্তি আছে সেগুলো খাঁজ কাটা খুন্তি, ওই মালগুলো কিনতে হবে, উল্টাতেগুলো সুবিধা।
ঘাস কাটাগুলো তো আছে, কিনেছি না একটা পাঁচটা আঙ্গুলের মতন ওইটা।
হ্যাঁ, ওইগুলো নিয়ে আসবে, ওইগুলো আনলে এইগুলো মানে উল্টাতে সুবিধা। এবার এগ রোলটা একটা ডিম দিয়ে করে দিচ্ছে, এগ রোলের মধ্যে উল্টে দিলে ব্যাস হয়ে গেল। এটা আমার ভাই খাবে, খেয়ে মনে হয় স্কুলে যাবে। হয়ে গেল, মা বন্ধ করে দিল। আর এইদিকে তোমরা একটা সুন্দর দৃশ্য, এই বাচ্চা দুটো ঢোলু আর ভোলু ওর মায়ের দুধ খাচ্ছে,
আর এর নাম টুনটুনি,
আর ওর নাম টুনটুনি।
টুনটুনি, ঢোলু আর ভোলু।
আর এটা হচ্ছে মস্তান, এদিকে বসে রয়েছে ভদ্রলোকের মতন তাকিয়ে আছে, আবার দেখছে, আবার দেখছে, দেখো দেখুন কেমন দেখছে।
ওই যে তাকিয়ে আছে,
বিড়াল কুকুর তো সবার বাইরে থাকে সচরাচর, সবার বিড়াল কুকুর ভালোবাসে।
ওইটা দেখবে আমি নাম, ওর নাম ধরে ডাকবো।
এ মস্তান, মস্তান কেমন করছে দেখো না, মস্তান মস্তান দেখছি, দেখো দেখুন কেমন দেখছে মস্তান। এই যে মা এগুলোকে আদর করে দিচ্ছে, মায়ের এগুলো জীবন, মা এগুলো ছাড়া বাঁচবে না বলেই দিয়েছে।
দুধু দিচ্ছে না, দুধু দিচ্ছে না, দুধু
আর এদিক তাকিয়ে আছে কত সুন্দরভাবে, এ এদের আদর করছে আমার মা, এ আদর করছে না বলে আমার দেখছে এইদিকে, ওইকে আদর করলে না কেন, দেখছে এদিকে,
ও দুধু দিচ্ছে না, দুধু দিচ্ছে না। কে মাতান, মাতান, মস্তান, না মস্তান না মাতান, দেখে দেখে দেখি কোলে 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 কোলে, আচ্ছা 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 আচ্ছা
নাম নিয়েছে মস্তান। এগুলোও গেছে, ওর হিংসা হচ্ছে, বিড়ালের মধ্যেও হিংসা, আদর করছে আমিও যাই তাহলে।
আচ্ছা, একটু দেখিয়ে দাও, একটু দেখিয়ে দাও।
আবার এ বলছে আমাদের নিচ্ছ না কেন,
আচ্ছা, না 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 না,
এইগুলো করছে কি?
একটু দেখিয়ে দাও। আচ্ছা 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 আচ্ছা।
এই যে আমার ভাইকে দিয়েছে, এই যে ভাই খাবে। স্কুল যাবি নাকি আজকে? ও পড়াশোনা কর ভালো করে, ডাক্তার উকিল হবি, ইঞ্জিনিয়ার হবি,
পড়ছে, বল তোমার আশীর্বাদ যেন হয়।
সুইমার হবি। এই যে ভাই খাবে, এখন দেখছে কত সুন্দর পড়ছে, যেন ভাজা মাছটি উল্টে খেতে জানে না।
এই যে দুধ দিয়ে দিচ্ছে, এটা গুলবে। ওই ওই না, ফেলবে এক্ষুনি, ফেলে মুখ দিল।
ওরে মাগুর যা, ল্যাসটা ধরে টানে,
আর দুধ ফুধ সবই ফেল দে। দেখ এটা কান্ড কারখানা দেখো, কফি করতে গিয়ে পরে দুধ এগুলো খাচ্ছে,
টানতে গেলে ল্যাসটা টানতে জোর হবে, লাগলো না।
কফির পাতা পড়ে গেছে দেখো নিচে,
পড়ুক। দেখ এটা
এটা পুরো সাহস হয়ে গেছে। এগুলো দেখো,
চিনি দিয়ে দিয়েছিস?
চিনি দিইনি, চিনি এবার দিয়ে দাও।
দেখ তাহলে এটা কি করে কে জানে।
এই যে আমার মা কফি আর রুটি খাবে বলে বসে আছে, তার আগে একটা রুটি ওদের দিচ্ছে।
হুম,
আগে মানুষ খাক, তারপর তো ওদের দেবে। এই যে আমি নেপোলিয়ন, আমিও চা আর রুটি খাবো। এটা খেয়ে দুটো পর্যন্ত থাকতে হবে। আর এই টিফিনের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেশি বেশি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, তাহলে আমি নতুন উদ্যমে নতুন ভিডিও শুরু করতে পারি। ততক্ষণ যে টাটা বা গুড বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর আগে খাও তুমি। এই যে মা খাচ্ছে, কেমন হয়েছে চা কফি? কটা পর্যন্ত থাকতে হবে?
দেড়টা।
ও ঠিক আছে বন্ধুরা, tata, good bye, see you.